আসসালামু আলাইকুম। আসলে গার্মেন্টসটা আমার বাসার ভিতর দিছি, দেখেন এখানে আমি সব ধরনের মেশিন রাখছি। আর আমরা মেকানিক্যাল কাজ বাংলাদেশে আমরা যেভাবে শিখাই এভাবে কেউ শিখায় না। তার সবচেয়ে বড় মানে উদাহরণ হচ্ছে আমাদের এখানে রানিং প্রোডাকশনের কাজ চলে, বুঝতে পারছেন? যে রানিং প্রোডাকশনের কাজ চলতেছে, এইটা আবার আমার মেকানিকরা কিন্তু মেশিন ঠিক করতেছে, এবং মেকানিকরা যে কাজগুলো করে এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ লিখিত আকারে সব প্রোগ্রাম দেওয়া আছে। কোথায় এই সাইডে না, লিখিত আকারে সব কিছু এখানে দেওয়া আছে, কোন টাইমিং কেমনে করবে। এই যেমন বর্তমানে উনি ফিডব্যাক টাইমিং করতেছে, এগুলো সব রোটেশন কিন্তু এখানে দেওয়া আছে, উনি প্র্যাকটিস করতেছে, ঠিক আছে। আমি আসলে বাসার মধ্যে দিছি তো, আর সব আপডেট মেশিন নিছি, সব ধরনের মেশিন আছে। আমি যদি আমার কাছে বর্তমানে আপনার 24 আইটেম মেশিন আছে, যেমন দেখেন এটা কিন্তু জিগজাগ, এই যে পকেট আয়রন করতেছে, এটা হলো প্লেন মেশিন হ্যাভিটা, হ্যাভি আছে তিনটা ব্রাদার। এখানে লাইট ফিট অফ আছে শার্টের, এখানে অ্যাঙ্গুলার আছে, টু নিডল অ্যাঙ্গুলার, দেখেন অ্যাঙ্গুলার, এখানে টু নিডল ফিক্স বার, ঠিক আছে। এটা single needle chain stitch, armhole fold আলপোল লেখা। এটা নিডল ফিট মেশিন, ফিট ডকার নিডল একসাথে যায় যায় নিডল ফিট মেশিন। এটা হলো আপনার হলো গিয়া ওই যে
এখন এটা নেওয়া যায়।
স্লিপ জয়েনের মেশিন, এটা জ্যাকেট প্লেন মেশিন, এটা হলো 6 থ্রেড। আর এটা ন্যারো, ওই যে আপনাদের যে হ্যামের যে মেশিনটা আছে আপনারা জানেন গার্মেন্টসে বর্তমানে হ্যামের মেশিন চলে, ওই মেশিন আমরা একটা আনছি। এটা হলো 5 থ্রেড ওভারলক।